একজনের প্রশ্ন ছিল, গীতায় মনকে সংযত করার জন্য অভ্যাস ও বৈরাগ্য অনুশীলন করার কথা বলা হয়েছে। প্রবৃত্তির উপর তো মানুষের অত্যন্ত টান, এমত অবস্থায় বৈরাগ্য আসবে কি করে? উত্তর হল, ইষ্টের উপর অনুরাগ প্রবল না হলে বৈরাগ্য আসতে পারে না। ওর মধ্যেই রয়ে গেছে সব। ইষ্টের ওপর টান যত বাড়ে, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার প্রতিকূল যা, তার প্রতি লালসা তো কমে যায়। বৈরাগ্য মানে এ নয় যে বিষয় ও সংসারকে অবহেলা করতে হবে। সবকিছুকে ইষ্টার্থে গুছিয়ে তোলাই বরং আসল বৈরাগ্য। ইষ্টের অভিপ্রায়কে রূপ দেবার জন্যই আমাদের যা কিছু করতে হবে, এবং তা করতে হবে আগ্রহ সহকারে সুষ্ঠুভাবে। তা না করে উৎসাহ উদ্যমহীন হয়ে অলসের মতো বসে রইলাম, তা বৈরাগ্য নয়। ইষ্টকেই সব চাইতে আপন ও বড় বলে জানতে হবে, মানতে হবে। তার চাইতে প্রিয়তর বা অধিক মূল্যবান বলে কিছু থাকবে না আমার কাছে। আমার লাখো লাখো টাকা থাক, কিন্তু সে টাকা থাকবে ইষ্টসেবা ও ইষ্টার্থী সেবার জন্য। তার জন্য যদি প্রয়োজন হয়, তাহলে আমি যে কোন সময় যে কোন ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত থাকব। এই ত্যাগ করেও ত্যাগের কোন অহংকার থাকবে না। আমার অর্থ তাঁর সেবায় কিংবা তাঁর ইচ্ছা পূরণ করার জন্য লোকসেবায় লেগেছে বলে নিজেকে ধন্য মনে করব। বৈরাগ্যের সবচেয়ে বড় দৃষ্টান্ত আমরা দেখতে পাই শিবাজির জীবনে। নিজে রাজা হয়ে রাজ্য দিয়ে দিল গুরুকে। আবার গুরুর ইচ্ছায় গুরুর প্রতিনিধিস্বরূপ নিখুঁতভাবে রাজকার্য চালিয়ে গেল। আমার সব কিছুকে তাঁর বলে জানতে হবে এবং তাঁর সেবায় নিয়োগ করতে হবে। এতে মানুষ আমি আমার আমি আমার করে পাগল হয় না, জড়িয়ে পড়ে না। সবকিছুতে লিপ্ত থেকেও নির্লিপ্ত থাকে। তার আসক্তি কেন্দ্রীভূত থাকে ইষ্টে। তাই রূপ, গুণ, ঐশ্বর্যা, সম্মান, প্রতিপত্তি, ভোগসুখ কোনটাই তাকে সেখান থেকে চ্যুত করতে পারে না। একেই বলে অনাসক্তি বা বৈরাগ্য। আবার কোন কিছু যদি তার ইষ্টিচলনে একান্তই ব্যাঘাত ঘটায় এবং সে কোনো মতেই যদি তার ইষ্টানুগ নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান না করতে পারে, তবে লহমায় তা পরিহার করতে তার আটকায় না। বিশ্বমঙ্গল যেমন নিজের চোখ দুটো নষ্ট করে ফেলেছিল, কারণ ওই চোখ নারীরূপের দিকে আকৃষ্ট করে তার মনকে ভগবৎপাদ পদ্ম থেকে সরিয়ে নিয়ে যাচ্ছিল। বিশ্বমঙ্গলের সূত্র ধরে আবার প্রশ্ন করল, এইরকম চরম পন্থা গ্রহণ করা কি ভালো? এতে তো ঠেকে পড়তে হয়। যে চোখ নারীরূপের দিকে আকৃষ্ট হয়ে সাধনার ব্যাঘাত ঘটায়, সেই চোখ দিয়ে সাধনার সহায়ক অনেক কিছু তো দেখা যায়। আর চোখ না থাকলে তো পরমুখাপেক্ষী হয়ে পড়তে হয়। নানাভাবে জীবনচলনা ও সাধনা ব্যাহত হয়। উত্তর হল, তুমি যুক্তিবিচার করছ তো তোমার মতো করে। অনন্যমনা হয়ে ঈশ্বরভজনের ব্যাকুলতা বিশ্বমঙ্গলকে যে কিভাবে পেয়ে বসেছিল, তা কি তুমি ধারণা করতে পার?
নইলে নিজের চোখ নিজে নষ্ট করা খেলা কথা নয়। আর কোন খেয়ালের বসে সে তা করেনি, করেছে প্রাণোপচান ভগবত নেশার তাগিদে। বাইবেলেও তো আছে শুনেছি, তোমার চোখ যদি তোমার জীবন সাধনার পথে ব্যাঘাত সৃষ্টি করে, তবে দরকার হলে বরং সে চোখ উপড়ে ফেল। হাত যদি বাধা সৃষ্টি করে হাত কেটে ফেল। পূর্ণাঙ্গ থাকতে গিয়ে আত্মার অধোগতি সাধন করার থেকে অঙ্গহানি ঘটিয়েও আত্মাকে অক্ষত রাখা ভালো। গাছের মূল ঠিক রাখতে গিয়ে যদি কখনো ডালাপালা কাটা লাগে তা কখনো দোষের নয়। ডালপালার মায়ায় মূল খোয়ানো কি ভালো? জীবনের মূল জিনিস হল ভক্তি। বাহ্যিক কোনো ক্ষতি শিকারে যদি ভক্তি পুষ্ট হয়, সে ক্ষতি শিকারে শেষ পর্যন্ত লোকসান নেই, দোষ নেই। তবে অনুরাগ নেই, অনুরাগের সাধনা নেই, অথচ ত্যাগ, অবদমন ও কৃজুতা সাধনের কসরত মুখ্য হয়ে উঠেছে, এমনতর জিনিস আর যা হোক ধর্ম নয়।